আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এখন সন্ধ্যা হয়ে গেছে মাশাআল্লাহ। কবুতরগুলোকে খাইতে দিলাম আবার, যেহেতু ব্লিডিংয়ে রয়েছে এই কারণে হচ্ছে দুইবার করে দিতেছি, আর নাহলে সাধারণত আমি একবারই খাবার দেই। কারণ হচ্ছে যেহেতু ডিম বাচ্চা করা এদের দিয়ে এই সিজনে ইচ্ছা আছে এক এক পেয়ারের কাছে দুই পেয়ার করে বাচ্চা নিয়ে নিব মাশাআল্লাহ। যদি কোনো রকমভাবে কোনো কবুতর যদি মিসিং করে, হয়তো বা দেখা যাচ্ছে কোনো দুর্ঘটনার কারণে যদি না আসতে পারে, তো সেক্ষেত্রে আমার কাছে ব্রিড হারাই যাবে। তো আমি ব্রিড যাতে না হারাই সেই কারণের জন্যই আমি হচ্ছে মূলত এই কাজটা করতেছি, যাতে করে হচ্ছে আমার কবুতরগুলো ঠিক থাকে। তো সবাই দোয়া করবেন যাতে করে মাশাআল্লাহ আমি হচ্ছে ভালো ফলাফল পাই। তো কবুতর মোটমাট জোড়া দিছি হচ্ছে আপনার এই ছয় সাত আট নয় পেয়ার। তো মাশাআল্লাহ আট নয় পেয়ার কবুতর জোড়া দিছি আলহামদুলিল্লাহ। তো কবুতর এই যে এখানে রেড চেকার আছে, তারপরে হচ্ছে এই যে হোয়াইট যে গ্রিজেলটা দেখতেছেন, এটার বয়স অনেক মাশাআল্লাহ, আমার লফটের সবচাইতে পুরাতন কবুতর এটা। এটার সাথে হচ্ছে আপনার একটা সবজি কবুতরের জোড়া দিছি, সবজিটার আইস মানে ওর স্ট্যান্ডিং ও লুক মাশাআল্লাহ। তো পেয়ারগুলো কীরকম হয়েছে অবশ্যই সকলে কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই দোয়া করবেন যাতে করে মাশাআল্লাহ আমি এবার ভালো ফলাফল পাই, আর আপনাদেরকেও জানে যেন ভালো ভালো কবুতর উপহার দিতে পারি। আপনারা অনেকে আমার কাছে কবুতর চান, বাট আমি দিতে পারি না। কারণ হচ্ছে কি, আমি আসলে ভাই আগে নিজে পরীক্ষা করে তারপরে ইনশাল্লাহ মানুষকে দিব। তো আমি ওরকম ভাই ব্যবসায়ী না যে কবুতর হচ্ছে আপনার আপনি চাইলেন আমি দিয়ে দিলাম, বললাম ভাই আমার কবুতর তিনশো কিলো পাঁচশো কিলো। আসলে এগুলা আমি মনে করেন যে হচ্ছে পছন্দ না, বা আমি এগুলা মিথ্যা কথা বলিও না। আমি জাস্ট কবুতর আমি অলরেডি একশো তিরিশ চল্লিশ কিলো পর্যন্ত দেওয়া আছে মাশাআল্লাহ। তো যেরকম রেজাল্ট পাইছি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া গেছে। তো সামনের দিনগুলোতে ইনশাল্লাহ আরও ভালোর জন্য আমি মূলত হচ্ছে কবুতরগুলোকে সব সবগুলো এখানে যা দেখতেছেন আমার এখানে আমার এখানে মোটমাট হচ্ছে চল্লিশ পিস মতো রেসার কবুতর আছে আলহামদুলিল্লাহ। আমি চল্লিশ পিসই দিব। তার মধ্যে আমার আট পেয়ার কবুতর হচ্ছে আমার হচ্ছে মানে ছাড়া আছে আমার ওগুলা, আর বাকি যেগুলো আছে ওগুলো আমার ছাড়া নেই। তো ওগুলো হচ্ছে গতবারে এদের বাচ্চা নিছিলাম, তো এদের বাচ্চা নিছি। আপনারা বলতে পারেন যে বাচ্চা নিছেন ভাই, তাহলে আবার এখন কি কারণে বাচ্চা নিচ্ছেন? সমস্যা হয়েছে কি ভাই, আমার মনে করেন যে বেশিরভাগ আগের বারে কি কারণে হয়েছে বলতে পারবো না, আমার যতগুলো বাচ্চা হয়েছে সব জোড়ায় জোড়ায় মাদি বাচ্চাই বেশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো অনেকের আছে এরকম হয় যে মা নর নর হয়, অনেকের মাদি হয়। তো আমার বেশিরভাগ বাচ্চাগুলাই সব হচ্ছে কবুতরের মাদি হয়েছে সবগুলা। বিশেষ করে এই যে পেয়ারটা দেখতেছেন, এই পেয়ারটার বাচ্চাও মাদি হয়েছে। চার পেয়ারের মধ্যে তিন পেয়ার মাদি হয়েছে, আর এক পেয়ার মনে করেন যে খালি রানিং হয়েছে। আর এই পাশে যেটা দেখতেছেন মিলি, এর হচ্ছে মানে এর বাচ্চা তিনবার নিছিলাম, তিনবারের মধ্যে একবার একটা একটা করে ফুটছিল, আর একটা হচ্ছে মারা গেছে। আর এর যে নরটা ছিল ওটা একটু ঘাড়ে একটু সমস্যা ছিল, তো ওড়ার কারণে ও হয়তো বা কোথাও পড়ে গেছে আর ও বাসায় ব্যাক করতে পারে নাই। তো এই কারণে মূলত হচ্ছে আমার প্রতি জোড়ার থেকে বাচ্চা নেওয়া, আর এই উদ্দেশ্যে নিতেছি আমি। আর এই পাশে দেখেন সাদা এই হোয়াইট কালারের রেসার হয়েছে মাশাআল্লাহ। তো মোটামুটি আপনার হচ্ছে মানে যে কয় রকমের কবুতর থাকে আসলে, তো সবগুলাই আমি হচ্ছে পেয়ার করাইছি আলহামদুলিল্লাহ। এই পাশে দেখেন হচ্ছে আপনার গ্রিজেল আর হচ্ছে মাক্সি দিয়ে করাইছি মাশাআল্লাহ। গ্রিজেলটার রেজাল্ট খুবই ভালো আর খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কবুতর, আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে কবুতরটা মাশাআল্লাহ কেউ পুরো ডাউন শেপের কবুতর, আর নাক মুখ চোখ মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ। আর এই মাক্সি যে মাদিটা দেখতেছেন এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, তো এর সাথে পেয়ার করাইছি, দেখা যাক বেবি হলে কীরকম হয়। যেহেতু আমি বেশি বেবি নিব না, দুই পেয়ার করে মাশাআল্লাহ দুই মাস এক দেড় মাসের মধ্যে আমি ইনশাআল্লাহ কবুতর সব আবার বসাই দিব। বসাই দিয়ে আমি সবগুলাকে ইনশাআল্লাহ ছাড়বো, মানে শীত শেষ হওয়ার আগে আমি ইনশাআল্লাহ সব কবুতরকে ছেড়ে আবার দেখবো যে কীরকম রেজাল্ট পাওয়া যায়। তো সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য, যাতে করে কবুতরগুলো যেন সুস্থ সালামতে সহি সালামতে বাসায় ব্যাক করতে পারে। আর সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য। আর আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।